নিচের কোন বর্ণটির পৃথক উচ্চারণ নেই? উত্তর ঘ হ্রস্ব ই। জলৌকা এর সন্ধি বিচ্ছেদ হল? উত্তর খ জল যোগ ওকা। সন্দেশ কোন শ্রেণীর শব্দ? উত্তর খ রূঢ়। একই স্বরের পুনরাবৃত্তি না করে মাঝখানে স্বরধ্বনি যুক্ত হয় তাকে কি বলে? উত্তর গ অসমীকরণ। কোনটিকে জাতিবাচক বিশেষ্য বোঝায়? উত্তর ক পাখি। ধাতু বা প্রাতিপদিকের শেষে প্রত্যয় যুক্ত করার উদ্দেশ্য কি? উত্তর ঘ নতুন শব্দ গঠন। ইচ্ছা বিশেষ্যের বিশেষণ? উত্তর খ ঐচ্ছিক। বাংলা ব্যঞ্জন বর্ণের প্রতি বর্গের পঞ্চম বর্ণের ধ্বনি? উত্তর ক নাসিক্য ধ্বনি। পাশ্চাত্য শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর ঘ প্রাচ্য। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে? উত্তর ক কার। সত্য কথা না বলে বিপদে পড়েছি, এটা কি বাক্য? উত্তর ক সরল বাক্য। হ্যাঁ আমি যাব, এখানে হ্যাঁ কোন জাতীয় অব্যয়? উত্তর খ অন্বয়ী। হনন করার ইচ্ছাকে কি বলে? উত্তর ঘ জিঘাংসা। দেখিবার চাই, এখানে দেখিবার কোন ধরনের ক্রিয়া? উত্তর ক অসমাপিকা ক্রিয়া। বলাহক শব্দের সমার্থক কোনটি? উত্তর গ মেঘ। What is the feminine gender of the word earl? উত্তর খ countess. Choose the passive form of she found it at last. উত্তর ক it was found by her at last. Mister Akash deal in diamonds. The underlined phrase means? উত্তর ক doing business. Find the correct sentence from the alternatives.
উত্তর গ. He takes no less than two kilos of milk. Omi was angry dot dot the results. উত্তর খ. At. Facts and figures means. উত্তর ক. General information. See light means. উত্তর ক. See a solution. Which suffix means marriage? উত্তর খ. Gamy. A lot of food was prepared but hardly any of it was eaten. উত্তর ক. Little. The younger you are dot dot it is to learn. উত্তর খ. The easier. Which one is a conjunction? উত্তর ঘ. And. The word imbibe means. উত্তর গ. To drink. Which one is a conversion of a simple sentence into complex? উত্তর ক. To his colossal disgrace. He betrayed his country. Choose the correct spelling. উত্তর ক. Definition. I wish I dot dot a king. উত্তর খ. Were. Choose the correct sentence. উত্তর গ. The boy who snatched my handbag was short.